মদিনাওয়ালা নবী আমার বলেন, আয়েশা, যেই সময় আমি দ্বীনের দাওয়াত দেই, মক্কার বড় বড় কাফেররা আমার পিছনে দুশমনের মতো লেগে গিয়েছে, এমনকি আমার বংশের মানুষগুলো কোনোভাবেই দ্বীনের দাওয়াত বন্ধ করতে পারে না। আমি নবী যখন রাস্তা দিয়ে হাইটা যায়, আমার পথের মধ্যে কাঁটা বিছাইয়া দেয়, আমি নবী যেন দ্বীনের দাওয়াত দিতে না যায়। আমি নবী যখন নামাজে দাঁড়ায়, সেজদায় যাওয়ার পরে কাফেররা আমার ঘাড়ের মধ্যে উটের নাড়ি ভুঁড়ি, ভারী উটের নাড়ি ভুঁড়ি রাইখা দেয়, যেন আমি সিজদা থেকে মাথাটা না উঠাইতে পারি। এরে আয়েশা, শুধু তা না, আমি যখন তায়েফে গেলাম, দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য মানুষকে ডাকলাম, তায়েফের দুষ্ট ছেলেদেরকে আমার পেছনে লেলাইয়া দিল, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ হুয়া মাজনুন, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ হলো পাগল, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদকে পাথর মেরে এই তায়েফের জমিন থেকে বিদায় করে দাও। একবার না, দুইবার না, এরে আয়েশা, আমি নবী তিনবার অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে গিয়েছি। আর আমার পালক পুত্র যায়েদ ইবনে হারেসা ওই তায়েফের দুষ্ট ছেলেদেরকে ডেকে ডেকে বলে, এরে তায়েফের মানুষ, এই মানুষটা তো তোমাদের কোনো ক্ষতি করে নাই, এই মানুষটা তো তোমাদের ঘর বাড়ি দখল করে নাই, এই মানুষটা তো তোমাদের খাবার কেড়ে নেয় নাই, এই মানুষটা তো তোমাদের উপরে কোনো আক্রমণ করে নাই, তোমাদের মাথার মধ্যে বাড়ি দেয় নাই, তোমাদের সম্পত্তি ছিনায় নেয় নাই। এই মানুষটা এতিম, জন্মের আগে বাবা দুনিয়ার জমিন থেকে চলে গেল 6 বছর বয়সে। ज़मीं में कुछ नहीं तो क्या, मोहम्मद मुस्तफ़ा तो है। ज़मीं मैली नहीं होती, ज़मन मैला नहीं होता, मोहम्मद के गुलामों का कफन मैला नहीं होता। बलगल उला बिकमालिही, कशफ़द्दुजा बिजमालिही, हसनत जमीअ खिसालिही, सल्लु अलैहि व आलिही। सल्लिमू या कौम बल सल्लि अला सदरिल अमीन, मुस्तफ़ा मा जा इल्ला रहमतल लिल आलमीन। रब्बि सल्लि व सल्लिम व बारिक अलैहि।
আলহামদুলিল্লাহ। কোনটা? নয়াহাটি। শাহী জামে মসজিদ ও যুবকবৃন্দের উদ্যোগে আজকে 10তম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, প্রধান আকর্ষণ, বিশেষ আকর্ষণ, আমন্ত্রিত উলামায়ে কেরাম, সামনে উপবিষ্ট আল্লাহ পাকের আশেকিন, জাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ানে আজম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে অত্যন্ত শ্রদ্ধেয় সম্মানিত মা ও বোনেরা, সর্বপ্রথম ওই আল্লাহ জাল্লা শানহু রব্বুল ইজ্জতের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমাদেরকে জান্নাতি বেহেশতি বাগানে আসার বসার সুযোগ করে দিয়েছেন। এজন্য মুসলমান হিসাবে ইমানের আওয়াজকে উঁচু করে উচ্চ কণ্ঠে সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। একবারে ঠিক করে দিয়া আর নড়াচড়া মোড়সামুড়সি করার দরকার নেই। লক্ষ কোটি দরুদ আর সালাম বিশ্ব মানবতার কান্ডারি, মুক্তির দিশারি, আকায়ে নামদার, মদিনা কা তাজদার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। মুহতারাম হাজিরিন, সর্বোপরি শুকর যাদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই সুন্দর মাহফিলের আয়োজন। কথা বেশি লম্বা চড়া করবো না, সরাসরি ডাইরেক্ট আলোচনায় চলে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে সূরা আলে ইমরানের 31 নম্বর আয়াতে বলেন, আমি আল্লাহ পাওয়ার মাধ্যম হলো নবীজির মহাব্বত। সিঁড়ি যেমন ছাদে ওঠার মাধ্যম, ঠিক তেমনইভাবে আল্লাহ পাওয়ার মাধ্যম হলো নবীর অনুসরণ। তবে অনুসরণটা কোন পর্যায়ে করবেন? কেউ আল্লাহর ভালোবাসা, নবীর ভালোবাসা চায় গাঞ্জায় টান দিয়া, কেউ আল্লাহর ভালোবাসা, নবীর ভালোবাসা চায় বেহালা নিয়া সোনা বন্ধুর গান গায়া, কেউ আল্লাহ, আল্লাহর রাসূলের ভালোবাসা চায় বাউলা গানে টান দিয়া। কিন্তু আল্লাহ বলছে, তোমরা নবীর অনুসরণ করো। নবীর অনুসরণ করলে দুইটা লাভ হবে। এক নম্বরে আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো, দুই নম্বর হলো আমি আল্লাহ তোমাদের যাবতীয় গুনাহগুলো মাফ করে দেব। সুবহানাল্লাহ। পয়গম্বর আরবি হাদিস শরীফের মধ্যে বলেন, যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের বাবা মা, সন্তান সন্ততি, এমনকি নিজের জানের চাইতেও আমি নবীকে বেশি ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। তো নবীর অনুসরণ করতে গেলে নবীর সুন্নতের অনুসরণ করতে হবে। মুসলমানের প্রত্যেকটা কাজই হবে ইবাদত যদি থাকে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা। নবীর তরিকা থাকলেই যে কোনো জিনিস ইবাদত, ঘুম ইবাদত, খানা ইবাদত, প্রস্রাব পায়খানাও ইবাদত। যেটার মধ্যে নবীর তরিকা নাই, ওইটা ইবাদত বলে গণ্য হয় না। আল্লাহর হুকুম, নবীর তরিকা, এর বিনিময়ে এই দুইটার সমন্বয় হলো বন্দেগী।
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হ্যাঁ নবী, আপনি আপনার উম্মতদেরকে জানা দেন, তোমরা যদি আমি আল্লাহর ভালোবাসা চাও তাহলে আমি নবীর অনুসরণ করবা, নবীর অনুসরণ, নবীর মোহাব্বত থাকা জরুরি মুমিন। নবীর মোহাব্বত কেমন করে করবা? তোমাদের পূর্বপুরুষদের জীবনের দিকে তাকাও, সাহাবা একরামের জীবনের দিকে তাকাও। সাহাবা একরাম পয়গম্বর আরবিকে কেমন মহাব্বত করতেন, সাহাবা একরাম পয়গম্বর আরবিকে কেমন করে অনুসরণ করতেন, অনুকরণ করতেন। সাহাবা একরাম মদিনাওয়ালা নবী আমার কেমন করে নবীর আদেশ পালন করতেন। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে বসা সাহাবাদেরকে বললেন, বসে যাও, গুরুত্বপূর্ণ আলোচনা হবে। পয়গম্বর আরবির আদেশের সাথে সাথে সকলে মসজিদ নববীর মধ্যে বসে গেল। একজন সাহাবী মসজিদের বাহির দিয়া যাইতেছে, মসজিদের বাহিরেই তিনি বসে গেলেন। পয়গম্বর জিজ্ঞাসা করলেন, হ্যাঁ আমার সাহাবী, মসজিদের বাহিরে কেন বসে গেল? সাহাবী বললেন, ও মদিনাওয়ালা নবী আমার, আপনি আদেশ করেছেন বসে যাও, আপনার আদেশটা পালন করার সাথে সাথে জরুরি। আমি পারতাম আইসা ভিতরে আইসা বসতে পারতাম, আপনি আদেশ করেছেন আমি সাথে সাথে বাহিরে আছি, এরপরেও আপনার আদেশ পালন করতে যেন আমার এক মুহূর্ত দেরি না হয়, এই জন্য আমি সাথে সাথে বসে গেলাম। নবীর আদেশ মানতে দেরি হবে, মসজিদের ভিতরে আসার সুযোগ নাই, যেখানে বলছে এখানে সাথে সাথে বসে গেল। সুতরাং দিন কায়েমের উঁচু নিশানে সবসময় সাহাবা একরামের নাম লেখা থাকবে। আমাদের ইমানটা যখন দুর্বল হয়ে যায়, সাহাবীদের জীবনের দিকে তাকাইলে বোঝা যায় কেমন করে তাদের ইমান এত মজবুত ছিল, কেমন করে তারা দুনিয়াতে জান্নাতের সুসংবাদ পাইয়া গেল। প্রতিটা ক্ষণে প্রতিটা মুহূর্তে পুঙ্খানুপুঙ্খানুভাবে পয়গম্বর আরবি মদিনাওয়ালা নবীর অনুসরণ করার কারণে নির্ঘাত নিশ্চিত জাহান্নামের আসামির লোকগুলা ইমান আনার কারণে, মুহাম্মদ আরবির তরিকা অনুসরণ করার কারণে, পয়গম্বর আরবির এই সুন্নত তরিকা ভালো করে আঁকড়ায় ধরার কারণে, আল্লাহর কালাম নবীর সুন্নতকে বুকের মধ্যে লাগানোর কারণে, গলার মালা বানানোর কারণে দুনিয়াতেই আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের সুসংবাদ দিয়ে দিয়েছে। দিন কায়েমের উঁচু নিশানে রয়েছে যাদের নাম লেখা, দিন কায়েমের উঁচু নিশানে রয়েছে যাদের নাম লেখা, ধন্য হলো যারা নবী পরশে, ধন্য হলো যারা নবী পরশে, সেই হলো সাহাবা। আসসালাম, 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 আসসালাম সাহাবা, আসসালাম সাহাবা। নবীর অনুসরণ করবা, বাধা নাই, বাধা নাই। তবে কেমন করে পালন করবা? যেমন করে সাহাবা একরাম পালন করেছে। সাহাবা একরাম কেমন করে নবীকে অনুসরণ করেছে, নবীর প্রত্যেকটা আদেশ পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করেছে, নবী অপছন্দ করে এমন কাজ বর্জন করেছে, নবী পছন্দ করে ওই কাজটা বেশি বেশি করেছে, একে অপরের নেকের প্রতিযোগিতা করেছে, গুনাহের প্রতিযোগিতা নয়। আজ দুনিয়ার জমিনের মধ্যে যেই দিকে তাকায় অশান্তির সৈলাব, যেই দিকেই যাইবেন ওই দিকেই খালি অশান্তি, মারামারি, দাঙ্গা হাঙ্গামা, মামলা হামলা, চক্রান্ত, গুম খুন হত্যা চলে। একমাত্র পয়গম্বর মদিনাওয়ালা নবীর আদর্শ না থাকার কারণে। যেই ফ্যামিলির মধ্যে মদিনার নবীর আদর্শ আছে, ওই ফ্যামিলিতে শান্তির অভাব নাই। যেই ফ্যামিলির মধ্যে মদিনার নবীর আদর্শ নাই, ওই ফ্যামিলির মধ্যে অশান্তির অভাব নাই, ঠিক কিনা? আজ দুনিয়ার মানুষ শান্তি চায়, তবে শান্তি ভালো পথে চায় না। শান্তি চায়, তবে যেই পথে শান্তি আছে ওই পথ অনুসরণ করে না। যেই পথে চললে শান্তি আসবে ওই পথ কোনটা তারা জানেই না। মুহাম্মদ আরবির সুন্দর আদর্শওয়ালা রাস্তা ছাড়িয়া তারা ক্ষেতের কাঁচা আইল দিয়া হাঁটতেছে, সোজা পিচ রাস্তা ছাইরা দিয়া সমুদ্র পাথারে চলা শুরু করলো। আল্লাহর পয়গম্বর বলে, এ দুনিয়ার মানুষেরা, আমার উম্মতেরা, জান্নাত চাও? বলে জান্নাত চাই। তবে জান্নাত পাইবা, আমি নবীর অনুসরণ করবা। আমি নবী তোমাদের জন্য দুইটা জিনিস রেখে গেলাম। তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। এ আমার উম্মতের দল, শুনো, তোমরা কি শান্তি চাও? কয় চাই। জান্নাত চাও? বলে চাই। তবে জান্নাত চাইলে আমি নবীর দুইটা জিনিস তোমরা আঁকড়ায় ধরবা। নাম্বার 1, আমি নবীর উপরেই যে কালামুল্লাহ আল্লাহর কিতাব নাজিল হয়েছে, সেই কিতাব আল্লাহ পাকের মহাগ্রন্থ আল কোরআন। 2 নম্বরে সুন্নাত রাসূলি, আমি নবীর সুন্নাত। মদিনাওয়ালা নবীর সুন্নতের পথেই একমাত্র শান্তি, দুনিয়ার অন্য কোনো পথে শান্তি আছে? মদিনাওয়ালা নবীর আদর্শের ভিতরেই শান্তি।
অন্য কোনো তরিকার মধ্যে, অন্য কোনো পথের মধ্যে, অন্য কোনো মতের মধ্যে শান্তি নাই। একমাত্র মদিনাওয়ালা নবীর পথের দেখানো পথের মধ্যেই শান্তি। পয়গম্বরে আরবি বলে, বেশি বেশি নেক আমল করবা, আমি নবীর তরিকায় চলবা, আমি নবীর সুন্নতকে গলার মালা হিসাবে বানায় নিবা, গলার মালা হিসাবে আমল করবা, আমি নবীর তরিকার উপরে আমল করবা, আমি নবী গ্যারান্টি দিলাম, তোমাকে ছাড়া জান্নাতে আমি যাব না। আজ আমরা একদিন তাহাজ্জুদ পড়লে পরের দিন চাষটলে বইসা বইসা মানুষকে শোনায়, চাষটলে বইসা বইসা জিমায় জিমায় কয়, কি ও আজকে জিমাও কেন, রাতে কি ঘুমাও নাই? কয়, না না, রাতে ঘুমাইছি ঠিকই, শেষ রাতে ওইটা তাহাজ্জুদ পড়েছি, যার জন্য ঘুম কম হইছে, এখন দোকানে আইসা ঘুমের কম। বুঝেন নাই? মানে কি, ও রাতের মধ্যে, রাতে কি তুমি ঘুমাও না, এখানে উঙ্গাইতেছো কি রে? আরে রাত্রে ওইটা তাহাজ্জুদ পড়ছিলাম, এই জন্য উঙ্গাইতেছি। তাহাজ্জুদে পড়ছে, মানুষের শোনায়। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, এরে মুহাম্মদ আরবির উম্মতের দল শুনো, আমি একদিন জিজ্ঞাসা করলাম, নবী, আপনার সাহাবাদের মধ্যে সব চাইতে বেশি আমল কার? পয়গম্বর আরবি বলে, আবার বলো। আম্মা জান আয়েশা বলে, পয়গম্বর, আপনার সাহাবাদের মধ্যে সব চাইতে বেশি নেক আমল কোন সাহাবীর? আম্মা জান আয়েশার প্রশ্নের উত্তর পয়গম্বর আগে থেকেই জানে। পয়গম্বর আরবি বুঝে ফেলছে কেন পয়গম্বর আরবিকে প্রশ্ন করেছে আয়েশা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করেছে যে আমার বাবার কথা কয় নাকি অন্য কারো কথা কয়? পয়গম্বর আরবি বলে, আয়েশা, আমার সাহাবাদের মাঝে সবচাইতে বেশি নেক আমল কার জানো? আকাশের যেই পরিমাণ তারা, অগণিত তারা, গণে গণে শেষ করা যাবে না। আকাশের তারার চাইতেও বেশি নেক আমল আমার সাহাবী হযরত ওমরের। সুবহানাল্লাহ। আকাশের তারা যেই পরিমাণ, এর চাইতে কোটি কোটি গুণ বেশি হলো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল, নেক আমল। তো মহিলা মানুষ তো স্বামীরে জিজ্ঞাসা করছে, আমার বাপের কথাটা কইল না, উমরের কথা বললো, আমার বাপের কথাটা কইল না। তো এক পর্যায়ে ডাইরেক্ট বলেই ফেললেন, পয়গম্বর, আপনি ওমরের কথা বললেন, আমার বাবার কথা যে বললেন না, আমার বাবার নেক আমলের পরিমাণ কতটুকু আমার জানতে বড় ইচ্ছা। সাহাবাদের মাঝে সবচাইতে বেশি নেক আমল আকাশের তারার চাইতে বেশি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর। তবে আমার বাবার নেক আমলের সীমানা কতটুকু আমি একটু জানতে চাই। পয়গম্বর বলে, এ আয়েশা, শুনো শুনো, আমার উম্মতের মাঝে ওমর, উসমান, আলী সব সহ কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে সবার নেক আমল এক পাল্লায়, আর আবু বকরের দুই রাত আর দুইটা সময়ের আমল এক পাল্লায়, আবু বকরের পাল্লা ভারী হয়ে যাবে। আবু বকরের দুই দিনের নেক আমলের এত দাম, শুধু দুইটা রাত দুই সময়ের আমল সব সাহাবাদের চাইতে দামি। পয়গম্বর আরবি বলে, আয়েশা শুনো, যে সময় আমি মক্কার মানুষের মাঝে আল আমিন নামে সুপরিচিত ছিলাম, মক্কার কাফেররা আমাকে আল আমিন বলতো, সত্যবাদী বলতো। ওই সময় আমি যখন দিনের দাওয়াত দিলাম, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, এই দুনিয়ার মানুষেরা বড় আমার আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহর গোলামি করবা, গায়রুল্লাহর গোলামি করা যাবে না, লাত মানাতের উজ্জার গোলামি করা যাবে না, মূর্তির গোলামি করা যাবে না, সম্পদের গোলামি করা যাবে না, আত্মীয়র গোলামি করা যাবে না, সন্তানের গোলামি করা যাবে না, সংসারের গোলামি করা যাবে না, জমি জামার গোলামি করা যাবে না, ব্যবসা বাণিজ্যের গোলামি করা যাবে না। গোলামি একমাত্র হবে কার? ইমানের আওয়াজে কার? আরো জোরে কার? একমাত্র আল্লাহ। যেই মক্কার মানুষেরা আমাকে আল আমিন বলে উপাধি দিয়েছিল দ্বীনের দাওয়াত দেওয়ার কারণে, সেই মানুষগুলো আমাকে বলে ধ্বংস হও। আমি যখন দ্বীনের দাওয়াত দিতে আরম্ভ করলাম, আমার দ্বীনের দাওয়াতে বাধা প্রদান করার জন্য কত নীল নকশা করা হয়েছে অগণিত, তার কোনো হিসাব নেই। আমার আপন মানুষেরা আমার পিছনে লেলিয়ে দিয়েছে আমাকে ক্ষতি করার জন্য। মোহাম্মদ আরবিকে শেষ করার জন্য কতই না চক্রান্ত চলেছে রে আয়েশা। এমনকি আমি মোহাম্মদকে হত্যা করার জন্য দারুণ নদওয়াতে মিটিং পর্যন্ত বসল। দিনের দাওয়াত প্রতিষ্ঠা করতে গিয়া পয়গম্বর আরবি 3 বছর পর্যন্ত শিআবে আবি তালিবে জেল খেটেছেন, জেল গৃহবন্দী ছিলেন। আজকে আমরা যে ইসলাম পাইলাম, রেডিমেড ইসলাম পাইয়া তার মূল্যায়ন করতে জানি না, অথচ পয়গম্বর আরবি আমাদের পর্যন্ত দিনের দাওয়াত পৌঁছাইতে কত কষ্ট করেছেন, জীবনের দিকে তাকাইলে বোঝা যায়। কিন্তু আমরা নবীর জীবনের দিকে তাকাইব কেমন করে? চাষটুলের টিভির দিকে তাকাইয়াই আমাদের সময় পার হয়ে যায়। এই সময় নষ্ট হওয়ার কারণে মোহাম্মদ আরবির সময় জীবনী পড়ার সময় আমাদের মিলে না। এই পর্দা দিয়েন না, এই পর্দা দিয়েন না, বাতাস আসতে দেন। মোহাম্মদ আরবি মদিনাওয়ালা নবী আমার বলেন, আয়েশা, যেই সময় আমি দ্বীনের দাওয়াত দেই, মক্কার বড় বড় কাফেররা আমার পিছনে দুশমনের মতো লেগে গিয়েছে, এমনকি আমার বংশের মানুষগুলো কোনোভাবেই দ্বীনের দাওয়াত বন্ধ করতে পারে না। আমি নবী যখন রাস্তা দিয়ে হাইটা যাই, আমার পথের মধ্যে কাঁটা বিছাইয়া দেয়, আমি নবী যেন দ্বীনের দাওয়াত দিতে না যায়। আমি নবী যখন নামাজে দাঁড়ায়, সেজদায় যাওয়ার পরে কাফেররা আমার ঘাড়ের মধ্যে উটের নাড়ি ভুঁড়ি, ভারী উটের নাড়ি ভুঁড়ি রাইখা দেয়, যেন আমি সিজদা থেকে মাথাটা না উঠাইতে পারি। এরে আয়েশা, শুধু তা না, আমি যখন তায়েফে গেলাম, দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য মানুষকে ডাকলাম, তায়েফের দুষ্ট ছেলেদেরকে আমার পেছনে লেলাইয়া দিল, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ হুয়া মাজনুন, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ হলো পাগল, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদকে পাথর মেরে এই তায়েফের জমিন থেকে বিদায় করে দাও। একবার না, দুইবার না, এরে আয়েশা, আমি নবী তিনবার অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে গিয়েছি। আর আমার পালক পুত্র যায়েদ ইবনে হারেসা ওই তায়েফের দুষ্ট ছেলেদেরকে ডেকে ডেকে বলে, এরে তায়েফের মানুষ, এই মানুষটা তো তোমাদের কোনো ক্ষতি করে নাই, এই মানুষটা তো তোমাদের ঘর বাড়ি দখল করে নাই, এই মানুষটা তো তোমাদের খাবার কেড়ে নেয় নাই, এই মানুষটা তো তোমাদের উপরে কোনো আক্রমণ করে নাই, তোমাদের মাথার মধ্যে বাড়ি দেয় নাই, তোমাদের সম্পত্তি ছিনায় নেয় নাই। এই মানুষটা এতিম, জন্মের আগে বাবা দুনিয়ার জমিন থেকে চলে গেল। 6 বছর বয়সে, 4 বছর, 6 বছর বয়সে বাবা চলে গেল, আবার 8 বছর বয়সে দাদা আব্দুল মুত্তালিবও চলে গেল। এই অসহায় এতিম মানুষটাকে এমনভাবে তোমরা কোন কারণে মারো? তাফসীরের পয়গম্বর আরবির সিরাতের কিতাবের মধ্যে আসছে, রক্তাক্ত এমনভাবে হয়েছে যে পয়গম্বর আরবির জুতা মুবারকের সাথে পা মুবারক লাইগা গেছে আঠার মতো। এরে আয়েশা, আমি এরপরেও দ্বীনের দাওয়াতের কাজ বন্ধ করি নাই, এরপরেও আমি দ্বীনের দাওয়াত দিতেই থাকি, দিতেই থাকি, দিতেই থাকি। যতই দ্বীনের দাওয়াত দেই, দুশমন তত বেড়ে যায়। আমাকে হত্যা করার জন্য জাদুকর পর্যন্ত আনা হয়েছে, আমাকে জাদু করে মারার জন্য। এরপরেও তারা তাদের চেষ্টা চালানো।